জানিয়ে দিব এইমাত্র পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনকে সংহতি জানিয়ে বার্তা, আমরা দেখছি, শুনছি এবং সবসময় আপনাদের পাশে রয়েছি। বিশ্বজুড়ে ইসরায়েল বিরোধী ক্ষোভ ভয়াবহ রূপ ধারণ করছে। এদিকে ইউক্রেনকে দ্রুত প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র। ব্রিটিশ তেল ট্যাঙ্কারে ইয়েমেনের হামলা, মার্কিন এম কিউ নাইন ড্রোন ধ্বংস। থাকবে চীন ও যুক্তরাজ্যের সম্পর্কে ফাটল, যে সুবিধা পাচ্ছে তাইওয়ান। সর্বশেষ জানিয়ে দিব, যুক্তরাষ্ট্রে ইসরায়েল বিরোধী বিক্ষোভে প্রায় পাঁচশো পঞ্চাশ জন গ্রেফতার। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং সংবাদটি কোন জেলা থেকে শুনছেন এবং দেখছেন কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে সাথেই জুড়ে থাকুন। জেনারেল সারিয়ার ঘোষণা, ব্রিটিশ তেল ট্যাঙ্কারে ইয়েমেনের হামলা, মার্কিন এম কিউ নাইন ড্রোন ধ্বংস। ইয়েমেনের সামরিক ইঙ্গো মার্কিন আগ্রাসনের প্রতিবাদে আমেরিকা ও ব্রিটিশ লক্ষ্যবস্তুতে নতুন করে হামলা চালানোর ঘোষণা দিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারিয়া। তিনি বলেছেন, শুক্রবার ইয়েমেনের নৌবাহিনী লোহিত সাগরে একটি ব্রিটিশ তেল ট্যাঙ্কারে হামলা চালিয়েছে। সারিয়া জানান, বেশ কয়েকটি উপযুক্ত ড্রোন ব্যবহার করে অ্যান্ড্রোমেডা স্টার নামক জাহাজটিতে হামলা চালানো হয়। এ সময় একাধিক ক্ষেপণাস্ত্র জাহাজটিতে সরাসরি আঘাত এনেছে বলেও উল্লেখ করেছেন তিনি। পাশাপাশি ইয়েমেনের সাদা প্রদেশের আকাশে একটি মার্কিন এম কিউ নাইন ড্রোন গুলি করে ভূপাতিত করারও ঘোষণা দেন জেনারেল সারিয়া। তিন কোটি ডলার সমমূল্যের ড্রোনটিকে বিদেশি তৎপরতা চালাতে ইয়েমেনের আকাশ সীমায় পাঠানো হয়েছিল বলে তিনি জানিয়েছেন। ইসরায়েলি গণহত্যার শিকার গাজাবাসীর প্রতি সংহতি জানানোকে ইঙ্গো মার্কিন লক্ষ্যবস্তুতে নতুন করে হামলার অন্যতম উদ্দেশ্য বলে বর্ণনা করেছেন ইয়েমেনের সশস্ত্র বাহিনীর এই মুখপাত্র। তিনি বলেছেন, অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার সেনাদের গণহত্যা অব্যাহত থাকা পর্যন্ত লোহিত সাগর, আরব সাগর ও ভারত মহাসাগরে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর হামলা চলতেই থাকবে। গত বছরের সাত অক্টোবর গাজায় ইসরায়েলি গণহত্যা শুরুর পর থেকে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজগুলোতে হামলা চালিয়ে আসছে ইয়েমেন। পরবর্তীতে আমেরিকা ও ব্রিটেন ইসরায়েলের পক্ষ হয়ে ইয়েমেনে বিমান হামলা চালানোর পর এই হামলার বৈধ লক্ষ্য হিসাবে ওই দুই দেশের স্বার্থকে অন্তর্ভুক্ত করেছে ইয়েমেন। ফিলিস্তিনকে সংহতি জানিয়ে বার্তা, আমরা দেখেছি, শুনেছি এবং পাশে রয়েছি। বিশ্বজুড়ে ইসরায়েল বিরোধী বিক্ষোভ চরম পর্যায়ে পৌঁছেছে। গাজায় ইসরায়েলের বর্বরতা চালানো ছয় মাস পর বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলো। কলম্বিয়া বিশ্ববিদ্যালয় গত সতেরো এপ্রিল শুরু হওয়া বিক্ষোভ ছড়িয়েছে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। কেবল যুক্তরাষ্ট্রেই নয়, ধীরে ধীরে বিশ্বের বিভিন্ন প্রান্তের বিশ্ববিদ্যালয়গুলোতেও ছড়িয়ে পড়েছে ইসরায়েল বিরোধী এই ভয়াবহ বিক্ষোভ। গাজায় যুদ্ধবিরতির দাবির পাশাপাশি বেশ কিছু দাবিতে অনড় অবস্থানে রয়েছেন তারা। একজোট হয়ে ফিলিস্তিনকে বার্তা দিচ্ছেন, আমরা তোমাদের পাশে রয়েছি। ইতিমধ্যে এক সপ্তাহেরও বেশি সময় ধরে এই অস্থিরতার মধ্যে ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। শ্রেণীকক্ষে পাঠদান থেমে গেছে, গ্রেপ্তার হয়েছে অনেক শিক্ষার্থী এবং গোটা জাতির নজর এখন এই বিক্ষোভ কর্মসূচিতে। প্রকাশিত বিভিন্ন ফুটেজে দেখা যায়, বিক্ষোভে অংশ নেওয়া শিক্ষার্থী ও শিক্ষকদের পাশাপাশি সাংবাদিকদেরও বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে সহিংস পন্থায় আটক করেছে পুলিশ। এসব ঘটনায় ক্ষোভ আরও বেড়েছে, কিন্তু ক্রমেই ছড়িয়ে পড়তে থাকা ক্ষোভ প্রশমনে খুব সামান্য ইতিবাচক পদক্ষেপ নেওয়া হচ্ছে। ইউক্রেনকে দ্রুত প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিরক্ষা বিভাগ পেন্টাগন জানিয়েছে, তারা দ্রুতই নতুন সামরিক সহায়তা প্যাকেজের আওতায় ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ও গোলাবারুদ সহ বিভিন্ন অস্ত্র সামগ্রী সরবরাহ করতে যাচ্ছে। যুক্তরাষ্ট্র এজন্য প্রায় ছয় বিলিয়ন ডলার ব্যয় করবে বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী লয়েড অস্টিন। তবে এই প্যাকেজে প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স ব্যাটারি থাকবে না। প্রতিটি প্যাট্রিয়ট ব্যাটারির দাম প্রায় এক বিলিয়ন ডলার আর প্রতিটি ক্ষেপণাস্ত্রের দাম প্রায় চল্লিশ লাখ ডলার। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়ার ক্রমবর্ধমান বিমান হামলা মোকাবেলায় প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র জরুরি প্রয়োজন, যা এখনই আমাদের জীবন রক্ষা করতে পারে এবং করা উচিত। BBC কে একটি সূত্র জানিয়েছে, প্রেসিডেন্ট জো বাইডেন বুধবার যে ষাট বিলিয়ন ডলারের সহায়তা প্যাকেজের স্বাক্ষর করেছেন, তারই অংশ হিসাবে এই ছয় বিলিয়ন ডলারের সহায়তা দেওয়া হচ্ছে ইউক্রেনকে। শিগগিরই আরও এক বিলিয়ন ডলারের সহায়তা দেওয়া হবে। অ্যাস্টিন এক সংবাদ সম্মেলনে বলেছেন, যুক্তরাষ্ট্র তার সবচেয়ে বৃহৎ নিরাপত্তা সহায়তা প্যাকেজ দেওয়ার অঙ্গীকার করেছে এবং খুব শীঘ্রই এগুলো ইউক্রেনকে সরবরাহ করা হবে। এর মধ্যে আছে বিমান প্রতিরক্ষা যুদ্ধাস্ত্র, কাউন্টার ড্রোন সিস্টেম এবং গোলাবারুদ। চীন ও যুক্তরাষ্ট্রের সম্পর্কে ফাটল, যে সুবিধা পাচ্ছে তাইওয়ান। তাইওয়ানকে নিজেদের ভূখণ্ডের অংশ বলে দাবি করে আসছে দীর্ঘদিন ধরে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়। বেইজিং তাইওয়ানের সরাসরি আক্রমণ না করলেও নানাভাবে চাপে রাখার চেষ্টা করেছে সবসময়। আবার এই বিষয়টি সহ নানা কারণে চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে বৈরিতা আছে, আর এই বৈরিতার সুফল পাচ্ছে তাইওয়ানের ঘরে। সর্বশেষ যুক্তরাষ্ট্র তাইওয়ানের জন্য বিপুল পরিমাণ সহায়তার প্যাকেজ অনুমোদন দিয়েছে। তাইপের অন্যতম মিত্র বলা হয় ওয়াশিংটনকে। কূটনৈতিক সম্পর্কের বাইরেও তাইওয়ানের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমর্থক ও অস্ত্র সরবরাহকারী দেশ যুক্তরাষ্ট্র। মূলত চীনকে মোকাবেলায় তাইওয়ানের জন্য মোটা অঙ্কের বৈদেশিক সহায়তা প্যাকেজের অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। প্যাকেজের আওতায় যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র সহায়তা পেতে যাচ্ছে তাইপে। বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে চীন। দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, কয়েক মাসের বিলম্ব ও বিতর্কের পর তিন দেশের জন্য সহায়তা সংক্রান্ত বিলে স্বাক্ষর করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। ধারণা করা হচ্ছে, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপের ফলে রাশিয়া প্যাসিফিক অঞ্চলে ব্যাপকভাবে প্রভাব পড়তে পারে। ইন্দো প্যাসিফিক অঞ্চলের জন্য আটশো কোটি ডলার বরাদ্দ করেছে যুক্তরাষ্ট্র। বিশ্লেষকেরা বলেছেন, কমিউনিস্ট চীনকে মোকাবেলা করার পাশাপাশি অঞ্চলটিতে শক্তিশালী প্রতিবন্ধকতা নিশ্চিতের প্রচেষ্টা হিসেবে সবচেয়ে বেশি অর্থায়ন করা হয়েছে এই অঞ্চলটির জন্য। গাজায় দুটি গণকবরের সন্ধান, উদ্বেগ প্রকাশ জাতিসংঘের মানবাধিকার প্রধান। জাতিসংঘের মানবাধিকার প্রধান ভালকার তুর্ক বলেছেন, গাজায় সবচেয়ে বড় দুটি হাসপাতালে শতাধিক মৃতদেহ রয়েছে। এমন গণকবরের খবরে তিনি হতবাক হয়েছেন। ফিলিস্তিনি নাগরিক প্রতিরক্ষা দলগুলো গত সপ্তাহে ইসরায়েলি সেনা প্রত্যাহারের পর খান ইউনিসের নাসের হাসপাতাল কমপ্লেক্সের বাইরে একটি গণকবর থেকে মৃতদেহ উত্তোলন শুরু করেছে। ফিলিস্তিনি কর্মকর্তারা জানিয়েছেন, গত সপ্তাহে পঁয়ত্রিশটি সহ মোট তিনশো দশটি মৃতদেহ পাওয়া গেছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের মুখপাত্র রাভিনা শামদানিস বলেছেন, আমরা সংখ্যা বাড়ানোর প্রয়োজনীয়তা অনুভব করছি, কারণ স্পষ্টতই অনেকেই লাশ পাওয়া গেছে। তিনি মৃতদেহগুলো মাটির ভেতরে কবর দেওয়া এবং বর্জ্য দিয়ে ঢেকে রাখা হয়েছিল বলে বর্ণনা করেছেন। তিনি আরও যোগ করেছেন যে নিহতদের মধ্যে বয়স্ক ব্যক্তি, মহিলা এবং গুরুতর আহত লোক ছিল, যাদের মধ্যে অনেকেই বেঁধে রাখা হয়েছিল এবং তাদের কাপড় চোপড়ও ছেঁড়া ছিল।
জেনারেল সারিয়ার ঘোষণা, ব্রিটিশ তেল ট্যাঙ্কারে ইয়েমেনের হামলা, মার্কিন এম কিউ নাইন ড্রোন ধ্বংস। ইয়েমেনের সামরিক ইঙ্গো মার্কিন আগ্রাসনের প্রতিবাদে আমেরিকা ও ব্রিটিশ লক্ষ্যবস্তুতে নতুন করে হামলা চালানোর ঘোষণা দিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারিয়া। তিনি বলেছেন, শুক্রবার ইয়েমেনের নৌবাহিনী লোহিত সাগরে একটি ব্রিটিশ তেল ট্যাঙ্কারে হামলা চালিয়েছে। সারিয়া জানান, বেশ কয়েকটি উপযুক্ত ড্রোন ব্যবহার করে অ্যান্ড্রোমেডা স্টার নামক জাহাজটিতে হামলা চালানো হয়। এ সময় একাধিক ক্ষেপণাস্ত্র জাহাজটিতে সরাসরি আঘাত এনেছে বলেও উল্লেখ করেছেন তিনি। পাশাপাশি ইয়েমেনের সাদা প্রদেশের আকাশে একটি মার্কিন এম কিউ নাইন ড্রোন গুলি করে ভূপাতিত করারও ঘোষণা দেন জেনারেল সারিয়া। তিন কোটি ডলার সমমূল্যের ড্রোনটিকে বিদেশি তৎপরতা চালাতে ইয়েমেনের আকাশ সীমায় পাঠানো হয়েছিল বলে তিনি জানিয়েছেন। ইসরায়েলি গণহত্যার শিকার গাজাবাসীর প্রতি সংহতি জানানোকে ইঙ্গো মার্কিন লক্ষ্যবস্তুতে নতুন করে হামলার অন্যতম উদ্দেশ্য বলে বর্ণনা করেছেন ইয়েমেনের সশস্ত্র।